ওয়েল, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা সেন্টেন্সের Function নিয়ে আলোচনা করব। রিডিং বোঝার জন্য আপনাকে সেন্টেন্সের Function অবশ্যই বুঝতে হবে। সেন্টেন্সের Function না বুঝলে হচ্ছে আপনি রিডিং পরে আসলে কিছু বুঝতে পারবেন না। আপনি রিডিং বোঝেন না কারণ আপনি সেন্টেন্সের Function বোঝেন না, মানে Noun কোনটা, adjective কোনটা, Verb কোনটা, adverb কোনটা, কোনটা কোথায় বসে এগুলো জানেন না। সো চলেন আজকে একদম ক্লিয়ার করে ছাড়বো এর সব কিছু। তাহলে এইখানে একটা সেন্টেন্স দেখতে পাচ্ছেন, he is beautiful. এইখানে একটা ইজ আছে, ইজটা হচ্ছে বি Verb, আপনারা জানেন। এখন কথা হচ্ছে এই বি Verb নিয়ে। ওকে, মনে রাখবেন বি ভার্বের পরে adjective বসে, ঠিক আছে? বি ভার্বের পর adjective বসে। ওকে, বুঝলাম। তাহলে বিউটিফুলটা হচ্ছে adjective. এখন কথা হচ্ছে এই বিউটিফুলটা এখানে বসে কি করছে অ্যাকচুয়ালি? এই প্রোনাউনটিকে, মানে এই হিচ হিটাকে কি করছে, মডিফাই করছে। তার মানে কি আমরা বলতে পারি না যে এই adjective Noun বা প্রোনাউনকে মডিফাই করে? হ্যাঁ, বলতে পারি তো। কীভাবে মডিফাই করছে অনেকে হয়তো বুঝতে পারতেছে না। দেখেন, সে সুন্দর, কে সুন্দর? সে সুন্দর, তাকে তাকে বোঝাচ্ছে না সুন্দর। হ্যাঁ, তার মানে তাকে মডিফাই করতেছে বিউটিফুল শব্দটি দ্বারা। ওকে, তারপর আসেন he is very beautiful. এটার মতো সব ঠিক আছে, জাস্ট এখানে একটা ভেরি শব্দটা যুক্ত হয়েছে। এখন এই ভেরি শব্দটা কি এইখানে আর এই এই বিউটিফুল শব্দটা কি এইখানে? দেখেন, এইটা হচ্ছে adjective, একটু আগে আমরা দেখছি, কারণ বি ভার্বের পর adjective বসে, ফাইন। বি ভার্বের পর adjective বসে, কিন্তু দুইটা শব্দ থাকলে এর আগেরটা হচ্ছে adverb হয়, তার মানে এটা adverb. ওকে, বুঝতে পারলাম। যদি আপনি না বুঝেন তাহলে কোনো সমস্যা নেই, আমরা এই এই লেকচারের ভিতরেই সব কিছু একদম ক্লিয়ার করে শেষ করে দেব। আসেন, এখানে যা সংক্ষিপ্ত আলোচনা, বিস্তারিত পরে আছে। এখন কথা হচ্ছে যে এই এটা হচ্ছে adjective. আমরা যদি এই শব্দটাকে নাই করে দিই তাহলে বলেন তো কি দাঁড়ায়? He is beautiful, অর্থপূর্ণ হয় কি না সেন্টেন্স? হ্যাঁ, অর্থপূর্ণ হচ্ছে, সে সুন্দর, অর্থপূর্ণ হচ্ছে। তার মানে যেহেতু এটাকে তার অর্থপূর্ণ হচ্ছে, তার মানে এটা হচ্ছে adverb. এখন এই অ্যাডভার্বটা কেন এখানে বসছে? কারণ হচ্ছে সে সুন্দর, সুন্দর কীরকম? খুব সুন্দর। তাহলে সুন্দর জিনিসটাকে আরও জোর দিছে এই শব্দটা দ্বারা। তাহলে আমরা বলতে পারি না যে বিউটিফুল adjective, অ্যাডজেক্টিভকে মডিফাই করে হচ্ছে adverb? হ্যাঁ, বলতে পারি তো। তাহলে বলি যে অ্যাডজেক্টিভকে মডিফাই করে adverb, বললাম। তারপর আসেন he runs, he runs. Okay, এখানে আবার একটা শব্দ জুড়ে দিছে, সেটা হচ্ছে ফাস্ট। এখন এই ফাস্ট জিনিসটা কি? ফাস্ট জিনিসটা হচ্ছে adverb. কেমন adverb বুঝলাম? কারণ একটু আগে আমি শিখছি, আমি লুকাই ফেলবো, লুকাই ফেলার পর যদি দেখি যে অর্থপূর্ণ হচ্ছে তাহলে এটা adverb. সে দৌড়ায়, অর্থপূর্ণ হচ্ছে তো? যদি অর্থপূর্ণ হয় তাহলে এটা হচ্ছে adverb. ওকে, বুঝতে পারলাম। আচ্ছা, সব ঠিক আছে। এখন কি বুঝলাম যে এখান থেকে এই ফাস্ট শব্দটা কাকে মডিফাই করতেছে? রানকে। সে দৌড়ায়, কি পরিমাণ দৌড়ায়? দ্রুত দৌড়ায়। তাহলে এই দৌড়টাকে মডিফাই করতেছে হচ্ছে এই adverb জিনিসটা। তাহলে কি আমরা বলতে পারি না যে ভার্বকে মডিফাই করে adverb? হ্যাঁ, বলতে পারি তো।
বলতে পারি। তাহলে নেক্সটে আসুন আমরা হচ্ছে তারপরে এবার adverb কোনগুলা, অনেকেরই তো প্রশ্ন থাকতেই পারে adverb কোনগুলো। এগুলো হচ্ছে adverb, খুবই সিম্পল, ঠিক আছে, খুবই সিম্পল, এগুলা কোনো সমস্যা না, এগুলো আপনারা দেখবেন। এবার বিস্তারিত আসেন, তারপর আস্তে আস্তে আপনি বুঝে যাবেন কোনটা adverb কোনটা কি। ওকে, এইবার হচ্ছে খেলা। আপনি এখন বলেন যে এইখানে কোনটা subject আর কোনটা verb। এখানে দা, এই যে এই বয় জিনিসটা কি subject নাকি the difficult question subject, কোনটা subject বলেন, কে বলতে পারবেন? এখানে হচ্ছে অনেকে হয়তো বা আবার মনে করতেছেন যে দা এক্সট্রিমলি এই জিনিসটা হয়তো বা subject, কনফিউশন লাগে গেল তাই না? এখানে মানে আপনি আইডেন্টিফাই করতে পারতেছেন না। এই আনসারটা হচ্ছে এখানে adverb, অনেকে হয়তো বা মনে করতে পারেন, ঠিক আছে, কিন্তু না, এইখানে হচ্ছে এই যে এই আনসারটা হচ্ছে এখানে হচ্ছে আপনার verb, আনসারটা হচ্ছে verb। ওকে ফাইন, verb পাইলাম। এখন আপনার কাছে সোজা যে এখন আপনার কাছে একদম সহজ যে এর আগে হচ্ছে subject, ভার্বের আগেই তো subject থাকে, তাহলে এই এইখানে subject কোনটা? এই পুরো অংশটাই হচ্ছে subject. কিভাবে দেখেন, এইখানে একটা নোট আপনাকে জানতে হবে, সেটা হচ্ছে যে এই নোটটা, আর্টিকেলের পরে একটা শব্দ থাকলে noun হয়, ঠিক আছে? তাহলে এই যে আর্টিকেল, আর্টিকেলের পরে একটা শব্দ থাকলে noun, কিন্তু এখানে তো শব্দ একটা, দুইটা, তিনটা, ভার্বের আগ পর্যন্ত গুনবেন, ঠিক আছে? কয়টা শব্দ? তিনটা। তাহলে তিনটা থাকলে কি হয়? প্রথমটা adverb হয়, তার মানে এক্সট্রিমলিটা হচ্ছে adverb, পরেরটা adjective হয়, তার মানে ট্যালেন্টেডটা হচ্ছে adjective, তারপরেরটা noun হয়, তার মানে এই বয়টা হচ্ছে গিয়ে noun. ওকে, সো এখন বুঝতে পারলেন না খুব সহজে যে কোনটা noun, কোনটা adjective, কোনটা adverb, এই জিনিসটা মনে রাখবেন। ওকে, তারপর এটা তো আসছে verb। এখন কথা হচ্ছে বাকিটা হচ্ছে বাকি অংশ, সো এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। তারপর আসেন আমরা পরের কোয়েশ্চেনে যাই। He is beautiful. এই যে এখানে মনে রাখবেন যে বি ভার্বের পরে adjective বসে, একটু আগে যেটা আমরা বলছি বি ইজটা হচ্ছে বি verb আর বি ভার্বের পরে adjective বসে। এখন আপনাকে ওই রকম ভাবতে হবে না যে আপনি যে শব্দটা চিনেন না, জীবনে দেখেন নাই, ওই শব্দটা সম্পর্কে আপনি জানেন না, ওই শব্দটা কি আসলে কোন পার্ট অফ স্পিচ আপনি বলতে পারবেন খুব সহজেই, সেন্টেন্সের Function বোঝে, ঠিক আছে? সো এখন এভাবে বুঝে গেলে না আপনি সহজে অর্থ ধরতে পারবেন। তারপর আসেন, the teacher praised Anika's presentation in front of the whole class. এখানে বলতে হবে আপনাকে কোনটা verb আর কোনটা হচ্ছে subject, বলেন। এইখানে প্রাইজড হচ্ছে verb, প্রাইজটা কি verb.
Are the teacher হচ্ছে গিয়ে Subject, the teacher praised প্রশংসা করছিল। ওকে, এখন এইটা হচ্ছে Noun, the teacher হচ্ছে Noun. কেমনে? কারণ হচ্ছে এই যে আর্টিকেলের পরে একটা শব্দ Noun হয়, জানি Noun হইলেও ভার্বও পাইলাম সাবজেক্টও পাইলাম, ফাইন। এখন অনেকে মনে করতেছিলেন যে এই যে আনিকা এটা হচ্ছে Subject. কেন ভাই এটা Subject কেন হবে, কিভাবে হবে? দেখেন এখন এটা Subject না। এখন কথা হচ্ছে যে এই আনিকা শব্দটা কি? এটা একটা নামের সাথে যখন অ্যাপোস্ট্রফি দ্বারা এস যুক্ত হয়, এটা কোনো দিনও Subject হয় না, এটা কখনোই Subject হয় না, এটা পজেসিভ হইতে পারে, ঠিক আছে? নামের সাথে এরকম দিয়ে এস থাকলে বুঝবেন যে এটা পজেসিভ। তো পজেসিভ, এখন পজেসিভের পরে আমরা জানি কি হয়, Noun হয়, ঠিক আছে? তার মানে এই যে প্রেজেন্টেশন শব্দটা এটা হচ্ছে Noun, বুঝতে পারছেন? এটা কি? এটা হচ্ছে Noun. ওকে, তারপর আসেন আমরা কিছু নোট দেখি, যে এই নোটটা মনে রাখবেন, পজিটিভের পরে Noun বসে, তার মানে এটা পজিটিভ, পজিটিভের পরে কি বসছে? Noun বসছে। তারপর আসেন, after the boy's arrival who everyone respected the program started without any delay. এখানে Subject কোনটা বলেন, Verb কোনটা বলেন? এখানে কি রেসপেক্টেড Verb নাকি এইটা Verb? কোনটা Verb কোনটা Subject? এভরিওয়ান কি এখানে Subject? দেখেন এইখানে এই দা প্রোগ্রামটা হচ্ছে গিয়ে Subject, আর এই জিনিসটা হচ্ছে গিয়ে Verb. স্টার্টেডটা কি? Verb. তাহলে ভাই এই সব জিনিস এগুলো কি? এইগুলা কি? রেসপেক্টেড, এভরিওয়ান, এগুলো কি? তাহলে দেখেন এই যে একটু আগে বললাম যে অ্যাপোস্ট্রফি যুক্ত এস কোনোদিন Subject হয় না, সো এটা Subject হবে না, ঠিক আছে? আর অ্যাপোস্ট্রফি যুক্ত এস এর পরে আমরা জানি যে Noun থাকে, তো অ্যারাইভালটা হচ্ছে এখানে Noun. ওকে, এখন বলছে আফটার the boys arrival, তার আগমনের পরে, who everyone respected. Okay, so দেখেন এই যে এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ প্রোনাউনের পরে Subject থাকে না, রিলেটিভ প্রোনাউনের পরে কোনো দিনও Subject থাকে না, এগুলা ভুল করবেন না, ঠিক আছে? মনে রাখবেন খুব সাংঘাতিকভাবে। ওকে, এবার আসেন কিছু নোট আপনাকে দিই, আপনি বুঝতে পারবেন, নোটগুলা দেখলেই বুঝতে পারবেন। প্রিপোজিশনের পরে অবজেক্ট থাকে, not subject, ঠিক আছে? প্রিপোজিশনের পরে কোনো দিনই কী থাকে না, Subject থাকে না, অবজেক্ট থাকে সবসময়, মনে রাখবেন, ঠিক আছে? তারপর আসেন যে অ্যাপোস্ট্রফি এস যুক্ত Subject হয় না, এটা আমরা একটু আগে বলছি। তারপর হচ্ছে যে রিলেটিভ প্রোনাউনের পরে Subject হয় না, এই যে এটা রিলেটিভ প্রোনাউন, এর পরে Subject হবে না, এগুলো Subject না, কখনোই না, ঠিক আছে? ওকে, তারপর আসেন আজকের মতো এখানেই শেষ।